বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠেছ, তো তাদের জন্য আমি আজকে দেখাতে যাচ্ছি ডিজিটাল প্রযুক্তি বইটা প্রতিটা পৃষ্ঠা বা প্রথম থেকে লাস্ট পৃষ্ঠা পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি বইটা দেখার জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। সো আমি আজকে যে বইটা নিয়ে এসেছি তা হলো ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতে যারা পড়ো তাদের জন্য। ওকে, আমি এখন তোমাদের অষ্টম শ্রেণী বইটা যে প্রকাশিত হয়েছে সেই প্রকাশ ডেটটা দেখাবো, যে কত সালে এই বইটা প্রকাশিত হয়েছে বা কতদিন আগে তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইটা প্রকাশিত হয়েছে তা এখন আমরা দেখব। ওকে, এসে পড়েছি। তো প্রথম প্রকাশ ডিসেম্বরের দুই হাজার তেইশের ডিসেম্বরে, ঠিক আছে? তার মানে এখন জানুয়ারি চলতেছে দুই হাজার চব্বিশে, তো তোমাদের এক মাস আগে বইটা প্রকাশিত হয়েছে। ওকে, আমি এখন নিচে যাইতেছি সূচিপত্র দেখার জন্য, তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বইটা কয়টা অধ্যায় আছে বা কি সূচিপত্র কি আছে তা দেখার জন্য আমরা সূচিপত্রে যাইতেছি। ওকে, দেখতে থাকো আমার সাথে। সূচিপত্র এসে গেছি। সো তোমাদের প্রথম মতো দেখি তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইয়ে অধ্যায় কয়টা আছে। একটা অধ্যায়, দুইটা অধ্যায়, তিনটা অধ্যায়, চারটা অধ্যায়, পাঁচটা অধ্যায়, ছয়টা অধ্যায়। তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বইয়ে সম্পূর্ণ অধ্যায় আছে, টোটাল অধ্যায় আছে তোমাদের ছয়টি সম্পূর্ণ বইয়ে। ওকে, প্রথম অধ্যায় আমরা অধ্যায়ের নামগুলো পড়ে নিই। প্রথম অধ্যায়ের নাম হলো তথ্য যাচাই অভিযান। প্রথম অধ্যায়ের নাম হলো তথ্য যাচাই অভিযান। এই অধ্যায়টা শুরু হয়েছে তোমাদের এক পৃষ্ঠা থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ের নামটা হলো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। তো অধ্যায়টা শুরু হয়েছে সাতাশ পৃষ্ঠা থেকে, শেষ হয়েছে গিয়া বায়ান্ন পৃষ্ঠায়। তৃতীয় নম্বর যে অধ্যায়টা, সেই অধ্যায়টার নাম হলো নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, ঠিক আছে? তো তোমরা ই কমার্সের সুযোগ গ্রহণ করি অধ্যায়টা শুরু হয়েছে তিপ্পান্ন পৃষ্ঠা থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। ওকে, চতুর্থ নম্বর যে অধ্যায়টা, সেই অধ্যায়টার নাম হলো সমস্যার সমাধান যাচাই প্রোগ্রামিং এর জুড়ি নাই। ওকে, অধ্যায়টা তোমাদের শুরু হয়েছে ছিয়াত্তর পৃষ্ঠা থেকে একশো সাত পৃষ্ঠা পর্যন্ত। ওকে, এরপরে পঞ্চম অধ্যায়ের নাম হলো চলো নেটওয়ার্কের সংযোগ হই। অধ্যায়টা শুরু হয়েছে একশো আট পৃষ্ঠা থেকে একশো ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। লাস্টে যে সর্বশেষ অধ্যায়ের নাম হলো এশিয়া মহাসাগরীয় পরিমণ্ডলে ডিজিটাল প্রযুক্তি। অধ্যায়টা শুরু হয়েছে একশো সাতাশ পৃষ্ঠায়, শেষ হয়েছে একশো চৌত্রিশ পৃষ্ঠা, একশো তেতাল্লিশ পৃষ্ঠায় গিয়া। ওকে, তোমরা এখন এক থেকে একশো একশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ বইটা দেখতে থাকো। আমি আস্তে আস্তে তোমাদের সম্পূর্ণ বইটা দেখাতে যাইতেছি।
তোমাদের এই গণিত বইয়ের সম্পূর্ণ ক্লাস নেওয়া হবে, গণিত, এই গণিত বইয়ের প্রতি, তারপরে ইংরেজির প্রতি ক্লাস নেওয়া হবে, প্রতি বই বই এর তোমাদের অধ্যায় ভিত্তিক ক্লাস করানো হবে যারা ক্লাস এইটে পড়ো। সো আমার এই চ্যানেলে পাশে থাকলে তোমরা ধারাবাহিকভাবে সকল ক্লাস পেয়ে যাবা। আর তোমাদের যে পরীক্ষা আগে হইতো সেই নিয়মটা চেঞ্জ করে নতুন নিয়মে পরীক্ষা হইতেছে, এখন হবে দুই হাজার চব্বিশ সাল থেকে কারিকুলাম, নতুন কারিকুলামে। সো সেই বিষয়ে একটা ভিডিও বানাইছি যে তোমাদের কিভাবে নোটিশ দিয়েছে পরীক্ষা হবে, সেই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবা। সো সেই ভিডিওটাও দেখে আসতে পারো। ওকে, আমি এখন আস্তে আস্তে তোমাদের এইভাবে বইটা সম্পূর্ণ দেখাবো, একশো তেতাল্লিশ পর্যন্ত দেখতে থাকো। আজকে ভিডিওতে তোমরা প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা দেখতে পারবা, ডিজিটাল প্রযুক্তি বইয়ে তোমাদের কি কি আছে বিস্তারিত দেখে ফেলতে পারবা কয়েক মিনিটের ভিডিওতে। ওকে, আমি আটত্রিশ পৃষ্ঠা পার হলাম। আস্তে আস্তে তোমরা সম্পূর্ণ বইটা দেখতে থাকো। ভিডিওটা একটু বড় হইতেছে, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা বড় বড় হইলেও তোমরা সম্পূর্ণ বইটা দেখতে পারবা এই ভিডিওতে। তোমরা রেগুলারলি স্কুলে যাবা, এই তোমাদের খালি ঘর আছে, খালি ঘর বা খালি ঘরগুলা স্কুল থেকে পূরণ করাবে, দলগত কাজ আছে সেগুলা পূরণ করাবে স্কুল থেকে। সবাই ক্লাসে উপস্থিত থাকবা রেগুলারলি, ক্লাস মিস করবা না।
আগে তোমাদের ডিজিটাল বইটা ছিল না, আইসিটি বই ছিল। সো আইসিটি এখন নাই, তোমরা এইটি উঠে এখন থেকে তোমরা ডিজিটাল বই পাইছো। এই বইটা পুরাই নতুন, দুই হাজার চব্বিশ সাল থেকে অষ্টম শ্রেণীতে এসেছে, আগে ছিল না। ওকে, আমি প্রায় অনেকটা এসে গেছি বইয়ের, এখন আছি একশো ছয় পৃষ্ঠা। তোমরা বইটা দেখতে থাকো।
সম্পূর্ণ বইটা জানতে পারলে, তোমরা পড়ে শিখতে পারলে ডিজিটাল বিষয়ে অনেক জ্ঞান হবে, তোমাদের ভবিষ্যৎ বিষয়ে অনেক জ্ঞান হবে, যে আগামী প্রযুক্তি কি হতে পারে সে বিষয়ে জ্ঞান পাবা। এই বইটা সম্পূর্ণ পড়ার ফলে প্রযুক্তির সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। আর বইটা না পড়লে প্রযুক্তি সম্পর্কে জানতে পারবা না। প্রযুক্তির সম্পর্কে জানাটা অত্যন্ত জরুরি, যেহেতু আমরা এখন টেকনোলজির যুগে এসে পড়েছি। তো সবকিছু প্রযুক্তি দ্বারা হয় এখন, ব্যবসা বাণিজ্য ধরে ধরে সবই। তো তোমরা প্রযুক্তি সম্পর্কে জানতে চাইলে তো অবশ্যই তোমাদের বইটা ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। বইটা বেশি বড় না, তোমরা চাইলে মাসে, এক মাসে বা দুই মাসের ভিতরে বইটা সম্পূর্ণ পড়ে ফেলতে পারবা। সময় রুটিন করে, নিয়মিত রুটিন করে এটা যদি পড়ো তাহলে দুই মাস লাগবে হয়তো, শেষ হয়ে যাবে তোমাদের এই বইটা। ওকে, আমি শেষ পর্যায়ে এসে গেছি বইটা। ওকে, দেখা যাক। এই যে আমরা এসে গেছি কভার পৃষ্ঠা, লাস্টে যে একটা কভার পৃষ্ঠা থাকে সেই কভার পৃষ্ঠা এসে গেছি। লাস্টে কভার পৃষ্ঠায় লেখা দুই হাজার চব্বিশ সালের শিক্ষা বর্ষ অষ্টম শ্রেণী। ওকে, ডিজিটাল প্রযুক্তি, বইয়ের নামটা লেখা, সালটা লেখা আর শ্রেণীটা লেখা। ওকে, আমরা লাস্ট পর্যায়ে এসে গেলাম। তো বইটার লাস্ট পর্যায়ে দেখে ফেললাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।